আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম প্রবাস টিভি বাংলার পক্ষ থেকে। আমি মাহমুদুল হাসান জসিম আপনাদের সাথে। আর আমি কেন ভিডিওতে আসি, দৈনিক ভিডিও আমি হয়তো দেই না সবাইকে, কেন আসি আপনারা সবাই জানেন। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সাথে থাকবেন। কোনো না কোনো ভাইয়ের উপকারে আসতে পারে, কোনো ভাইয়ের রিজিকের ফয়সালা হতে পারে, বা আমার একটা কথায় কোনো ভাইয়ের উপকারে আসতে পারে, হতে পারে সৌদি আরবে কোনো ঝামেলা থেকে সে মুক্তি পেতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব, ফলো আপনার নিজস্ব ব্যক্তিগত বিষয়, করতেও পারেন নাও করতে পারেন। আমি ওইটার জন্য ভিডিওগুলো করি না, আমি শুধু আমাদের সৌদি আরবে যারা আছেন তাদের যেন উপকারে আসে ভিডিওগুলো, সেজন্য করা হয়। তা আজকে কিছু কাজের আপডেট আছে, ভিডিওর লাস্টে থাকবে। ভিডিওটা একটু বড় হলেও সাথে থাকবেন। আমি প্রতিদিন ভিডিওতে আসি না, সবাইকে বলি প্রত্যেকটা ভিডিওতে। আমি আসলে এটার ফলোয়ার বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ভিডিও করি না, আমি আপনাদের উপকারে আসার জন্য ভিডিওগুলো করা হয়। তো যারা চান যে আমার চ্যানেলটা একটু আগায় যাক বা আমার চ্যানেলটা সবাই দেখুক, অবশ্যই আপনার সামনে পড়া মাত্র আপনার চ্যানেলটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা আর কথা না বাড়িয়ে মূল কথাতে চলে যাই। কিছু কথা থাকবে যারা বিষয় নিয়ে নতুন আসতে যাচ্ছেন তাদের বিষয়ে, আর জবের বিষয় যারা চাকরি খুঁজতেছেন তাদের বিষয়ে ভিডিওর লাস্টে চাকরির অফারগুলো থাকবে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। এখন যারা নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে যাচ্ছেন, কারণ আপনারা জানেন আমাদের অফিস ওপেন হয়ে গেছে ঢাকাতে যমুনা ফিউচার পার্কের সাথে। তো যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই বলবো, যদি আপনি বাংলাদেশে কিছু করার মতো সামর্থ্য থাকে বা জায়গা থাকে, তাহলে বিদেশে সৌদি আরবে অন্তত আসার না আসাটাই আপনার জন্য বেটার। সৌদি আরবে আপনার না আসাটাই কি বেটার। তারপরও যদি কেউ আসতে চান, ভালো মাধ্যম ছাড়া আসবেন না। ভালো মাধ্যম ছাড়া এখন সৌদি আরবে আসলে আপনার কপালে দুঃখ ছাড়া কিছু থাকবে না। ফেস দেখে, আমার মুখে হাসি দেখে আপনি ভিসা নিয়ে নিলে আপনি পরবর্তীতে আপনার কিন্তু বড় ধরনের মুসিবত আপনার সামনে তৈরি হতে পারে। অতএব সুন্দর ভাষা এবং সুন্দর কথাতে আপনি আপনার জীবন ধ্বংস করে দেন না। আপনার টাকা, আপনার ডিসিশন, আপনার ফয়সালা আপনি ভালো করে নেন। তো এখন যারা ভিসা ইতিমধ্যে ভিসাগুলো নিচ্ছেন তারা জানেন, যারা যারা মুফা করে ফেলছেন অলরেডি, হয়তো সাত তারিখ পর্যন্ত, আগামী মাসের সাত তারিখ পর্যন্ত তাদের কি আপনাদের ওই তাকামুলের সার্টিফিকেট লাগতেছে না। এখনো পর্যন্ত নিউজে এটুকু আপডেট আছে যে যারা মুফা এই মাসে করে ফেলছেন তাদের আগামী মাসের সাত তারিখ পর্যন্ত কোনো কি তাকামুলের ঝামেলাটা পোয়াইতে হবে না। এখন তেরো তারিখের পরে থেকে, আজকে হচ্ছে ষোলো তারিখে আমি ভিডিওটা দিচ্ছি, তেরো তারিখের পরে থেকে যারা ভিসাগুলো ইস্যু করতে যাচ্ছেন তাদের আগে তাকামুলের সার্টিফিকেটটা রেডি করতে হবে, তারপরে আপনার মুফা করতে হবে। অতএব আপনি ভিসা মেডিকেলের পরে আপনি মোফার জন্য কি মেডিকেল ফিট হওয়ার সাথে সাথে তাকামুলের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। এখন যদি কেউ আমাদের মাধ্যমে করাতে চান সার্টিফিকেট আমরা করে দিতে পারবো, অসুবিধা নেই। তো অবশ্যই বৈধ লাইনে বৈধভাবে, মানে আপনার টাকা যেহেতু আপনার, আপনার ওই রিস্কে যেতে হবে, আপনার ওইভাবেই কাজ করতে হবে। তো যারা ষোলো তারিখের পরে থেকে ভিসা ইস্যু করাতে যাচ্ছেন অবশ্যই খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, আপনি মেডিকেলের পরে আপনার কাজ হচ্ছে আপনার তাকামুলের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা। অতএব যারা নতুন করে ভিসা নিচ্ছেন আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে যারা ওমরা এবং হজ এই দুইটার জন্য আসতে চান, ওমরা তো অল টাইম আমাদের বুকিং চলতেছে, আর হজের জন্য আপনারা এখনই বুকিং দিয়ে দেন, কারণ অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত এটার বুকিং চলবে। তো যারা হজে হজে আসতে চান অবশ্যই ওমরার হজের জন্য বুকিং দিতে পারেন। আমার আজকের ভিডিওতে একটু সমস্যা হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অসুস্থ, প্রচুর অসুস্থ, তারপরে ভিডিওটা দিচ্ছি। যেহেতু তাকামুলের একটা ঝামেলা চলে আসছে, সেই জন্য ভাবলাম যে সবাইকে আপডেটটা দিয়ে দেই, কেউ আহ আতঙ্কিত হবেন না, কেউ আতঙ্কিত হবেন না। যে কোনো সমস্যা আসলে সেটার সমস্যার সমাধান অবশ্যই আছে, অবশ্যই কেউ আতঙ্কিত হবেন না। যদি কোনো পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাইকে বলবো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটার সাথে থাকবেন, কারণ আপনাদের ভালোর জন্য ভিডিওগুলো আপলোড করা হয়। তো এখন আমি কাজের আপডেটগুলো দিয়ে দিব আপনাদেরকে। কিছু কাজের আপডেট আছে, অনেকদিন যাবত কাজের আপডেট আমি দেই না, কারণ দেওয়া হচ্ছে না। যেমন আপনার আমাদের মিষ্টির দোকানে কিছু লোক লাগবে, অবশ্যই বাসা বাসা জানা লাগবে, মিনিমাম সাত আট মাস আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। স্যালারি হবে চোদ্দশো চোদ্দশো টাকা, থাকা কোম্পানির খানা নিজের, চোদ্দশো টাকা স্যালারি, থাকা কোম্পানির খানা নিজের। তো প্রত্যেকটা কাজেই আপনার ডিমান্ড আছে, ডিমান্ড আছে, তার খরচ আছে। আমরা খরচ ছাড়া যেগুলো পাই এগুলো তো খরচ ছাড়া দিয়ে দিই, আর খরচ সহ যেগুলো এগুলো খরচ আপনাকে দিতেই হবে। তবে আপনি টাকা দিয়ে অনিশ্চয়তায় থাকবেন না, এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো, এই হচ্ছে বিষয়। তো দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের একটা মাস্ক চালাতে লোক লাগবে, পনেরোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানির খানা নিজের, কাফেলা করে নিবে। দোনোটা কাজে কিন্তু কাফেলা করে নিবে, কিন্তু সময় সাপেক্ষে, ঠিক আছে। যদি কেউ মাস্ক চালা কাজ জানেন, ডিউটি বারো ঘন্টা, পনেরোশো টাকা স্যালারি, শুক্রবারে কোনো ছুটি নেই। অতএব যদি কোনো কাজ করতে চান, কারো দরকার বিশেষ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তিন নাম্বার কাজটা হচ্ছে জেদ্দা একটা রেস্টুরেন্টের ক্লিনার দরকার হবে, রেস্টুরেন্ট ক্লিনার। আপনার স্যালারি হবে পনেরোশো রিয়াল, ডিউটি হবে বারো ঘন্টা, পনেরোশো রিয়াল স্যালারি, লোকেশন জেদ্দা। আর মিষ্টির দোকানে যেটা, সেটা হচ্ছে আপনার মক্কাতে হতে পারে, মদিনাতে হতে পারে, রিয়াদে হতে পারে, বা আপনি যে কোনো এলাকাতে হতে পারে। এটা ফ্যাক্টরির ভিতরে হতে পারে বা তো আপনার দোকানে হতে পারে, মিষ্টির দোকানে হতে পারে। তো জেদ্দায় আপনার রেস্টুরেন্ট ক্লিনারের জন্য লোক লাগবে, স্যালারি হবে পনেরোশো রিয়াল, আপনার ডিউটি বারো ঘন্টা, কাফেলা হবে, কাফেলা করে নিবে মালিক পক্ষ, তবে এক মাস আপনাকে জাস্টিফাই করবে, জাস্টিফাই করার পরে আপনাকে কাফেলা করে নিবে। আরবি মোটামুটি জানা লাগবে, আরবি ছাড়া আপনি ওখানে কাজ করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনার আকামার মেয়াদ, আকামার মেয়াদ মিনিমাম এক মাস থাকতে হবে, আকামার মেয়াদ মিনিমাম এক মাস থাকতে হবে। যেগুলা কাজ দিচ্ছি প্রত্যেকটা কাজে আমেল আইডি ছাড়া অন্য কোনো পেশার লোক অ্যাপ্লাই করবেন না, এবং প্রত্যেকটাতেই আকামার মেয়াদ লাগবে। শুধু গাড়ির মাকসালা যেটা দিচ্ছি ওটা হতে হয়তো এক দুই মাস এক্সপায়ার হলেও নিতে পারে, ঠিক আছে। তো যদি কেউ কাজ করতে চান, আর আরেকটা ভালো কথা, রেস্টুরেন্টে যিনি যাবেন রেস্টুরেন্টের ওনার বয়সের একটা স্কিল দেওয়া আছে, বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতর ভিতরে হতে হবে, একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে। অতএব আপনি ওই দিকটাও বিবেচনায় রাখবেন। তো আশা করি সব বিষয় বলে দিয়েছি। যদি কারো কাজের দরকার হয়, ভিসার দরকার হয়, বা উমরার জন্য বুকিং দিতে চান, জহাজের জন্য বুকিং দিতে চান, বা টুরিস্টের জন্য কাজ করাতে চান, মেডিকেলের প্রসেসিং করাতে চান, যে কোনো প্রসেসিং জন্য আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন বা আমাদের সৌদি আরব অফিসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অন্তত ভিডিওটা দেখে ভালো করে বুঝে তারপরে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই করব, অবশ্যই কি রিপ্লাই করব। আমাদের ঢাকা অফিসের লোকেশনে দিয়ে দেওয়া হবে। আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন এবং সৌদি আরব অফিসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো সমস্যার সমাধানে আমরা সবসময় আপনাদের সাথে থাকব। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের প্রবাস টিভি বাংলার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।